মোর অভ্যাস হয়েছে ঢাকা একবার কইছি না, ওই যে মরছে এই সময়।
কি কওয়া লাগবে ভাই?
ওই জানি মনে আছে বেটা কথা বাদ দে রে ভাই, এটা লই ছাত্ররা সব কাজেই সর্বোত্তম। আমরা দেশের সংস্কারের কাজও করেছি, দেশ পরিষ্কারের কাজও আমরা করছি। আমরা এই ভাঙচুরের ভিতরে ছিলাম না, কিন্তু আমরা নিজ উদ্যোগে এই দেশ পরিষ্কার, দেশের সুরক্ষার দায়িত্ব আমরা আমাদের হাতেই তুলে নিয়েছি।
ঝালকাঠি সবাই আমরা হচ্ছে ঝালকাঠি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলে আর কি। ঝালকাঠিতে গতকালকে যে ভাঙচুর হয়েছে, অনেক জায়গায় অনেক কাজ কাজ করে আছে, তো এটা খুবই বিপজ্জনক জনসাধারণের জন্য। তো আমরা সবাই মিলে আজকে আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে ঝালকাঠিতে, তো আমরা ছাত্র সমাজ যারা আছি সবাই সবাই মিলে আজকে পরিষ্কার করতেছি।
তা আমার আপনার সকলের, তাই আসুন সকলে দেশের এই ক্রান্তিকালে শুধুমাত্র আমরা এই ছাত্ররাই যে এই দেশটা আবার পুনর্গঠন করবে এমন না, আমাদের সকল জনগণের আমাদের সাথে কাজ করা অতি জরুরি। আমরা আজকে এই ঝালকাঠি জেলা পরিষ্কার কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। শুধুমাত্র এই ছাত্রদের জন্য আজকের এই পরিষ্কার কর্মসূচি সেটা কিন্তু নয়, আমাদের সকল জনগণের উচিত আমাদের সাথে হাতে হাত মিলিয়ে একসাথে এই যেমন ঝালকাঠি জেলা পরিষ্কার করা।